সব সময় যতটা হোক ছোটখাটো কাজ, হালকা কাজ আপনাকে নিজে হাতেই করতে হবে, আলস্যের মতো পড়ে থাকবেন না, তাহলে কিন্তু সন্তানের উপরে অনেক বড় একটা এফেক্ট পড়ে। তারপর হচ্ছে আপনি যতটাই খাবার খাবেন, ভালো পরিমাণে খিদে না পেলে খাবেন না। এই না যে খিদে পাইনি আবার আমি খাচ্ছি না, ভালো মতো মোটামুটি খাবারটা পচবে, এবার আপনার খিদে জাগছে মনে বোঝেন এবার আমাকে খেতে হবে, তখনই খাবেন। তারপর হচ্ছে গর্ভবতী অবস্থায় অত্যধিক গরম জিনিস, অত্যধিক ঝাল জিনিস, অত্যধিক টক জিনিস, অত্যধিক তৈলাক্ত জিনিস, এই খাবারগুলো টোটালি বর্জন করতে হবে। বাইরে স্ট্রিট ফুড যেগুলো খাবার হয়, হোটেলস, রেস্টুরেন্ট, এই খাবার তো টোটালি বন্ধ করতে হবে, কারণ সেটা আপনাকে আগেই আমি বলেছি আগের ভিডিওতে। কেননা মানুষ আজকাল শুদ্ধতা, শুচিতা একদমই গ্রহণ করে না। আপনি যদি শুদ্ধ সন্তানের বাবা হতে চান, মা হতে চান, তাহলে আপনাকে শুদ্ধতা অবশ্যই পালন করতে হবে। শুদ্ধতা।